ওইয়ো আবার কেডা আইসে, এটা তুই কনে লোকাই তুই।
ভাই কি খাইতাছুন?
কিছু খাই না।
আমি দেখতেছি তো কিছু খাইতাছুন।
না আমি কিছু খাই না।
দাও আমার একটু দাও।
কি দেবে মিয়া তোমারে?
আমি দেখলাম খাইতাছুন।
তুমি খাইতে আছো মানে তুমি আর খাইতে পারবা না, যাও।
আরে ভাই দাও না একটু।
আরে ভাই তুমি পারবা না সামলাইয়া, সবকিছু সবার জন্য না তো, সবকিছু সবার জন্য না ভাই, তুমি এগুলো পারবা না,
আরে দাও না একটু রে ভাই, একটু দাও। আরে ভাই বুঝতেছেন না, আমি তো দেখছি সবকিছু দেখছি, আমার দিতেন দিতেন না মানে?
তুমি এগুলো পারবা না তো, পরে সমস্যা হয়ে গেলে সে আমি তো
এটা আমি পারি না না পারি এটা পরের হিসাব, আগে দাও আমি খাই আগে,
পরে সমস্যা হয়ে গেলে কিন্তু আমি দেয় না।
কোনো সমস্যা নাই, দাও আমারে দাও।
নাও খাও, আমার কিন্তু কোনো দায় না। আর ওইটা আবার কেডা আইসে? আরে জ্বালায় পড়লাম তো, আবার কেডা আইসে? দূর।
কি অবস্থা ভাই, কিরকম আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
এই তো আছি, একা একা বই রয়েছি নিনো, কোনো বিষয় আছে নাকি?
এই যে বই। না কোনো বিষয় নাই ভাই,
আতে কি ভাই?
এই কিছু না ভাই,
কি না কিছু তো মনে হয় খাইতাছুন।
না কিছু না ভাই, যান আপনি যান, যাই ঘুরে আসেন।
না না, দেহি দেহি ভাই, একটু দেহি, কি কি খাইতেছেন ভাই?
না ভাই কিছু না ভাই, যান ভাই।
একটু একটু দেহি দেহি দেহি, খাইতাম না, দেহি একটু একটু দেহি
আরে ভাই এগুলো দেখলো সমস্যা, এগুলো পারবেন না আপনি, সামলাই পারবেন না, যান ভাই।
দেহি দেহি ভাই, একটু দেহি দেহি ভাই, এটা তো মনে হয় জিনিস, একটু একটু খাবো
আরে ভাই এগুলো সামলাই পারবেন না।
না, এটা মনে হয় একটু একটু ভাই খাই, এটা তো মনে হয় জিনিস একটা।
আচ্ছা কোনো সমস্যা হলে কিন্তু আমি দেই না।
না আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা এটা একটু একটু খালি খাই আমি
আচ্ছা খাও,
ভাই, খাইতে।
হ্যাঁ খাও, আমি কিন্তু কোনো রিস্ক নেই। কেসে?
ভাই কড়া মাল,
হ্যাঁ তাহলে এবার যান।
সে একটা মাল ভাই, এটা তো আমার গাড়ি। হ্যাঁ
হ্যাঁ এটা আপনার গাড়ি, যান।
তাহলে আজ গো আয়, কেডা আইবে?
বুঝলাম না। হ্যাঁ আইয়ো বুঝলাম না কি খাইয়ে কি দিয়ে কি করে, আমি তো নিজেও জানি না।
আয় আজগা, ওই আয় আজকে, ওই কেডা রে আমার ফেলাই দিছস? আয়
এ বাবা রে,
আয় আজকে, আয় আজকে তোর খবর আছে।
এটা কেডা রে?
আয়। ওই কেডা রে তুই? তুই আমার ফেলাই দিছস।
আমারে ফেলাই দিল।
আয় আজকে।
এটা কেডা রে? কেডা আমারে ফেলাই দিল রে? হ্যাঁ, আমারে ফেলাই দিল কেডা? খাইছি আজকে, আজকে খাইছি। বাবা বাবা বাবা, আয় আজকে,
এরা কি করে রে? খাইলো কি আর কি খাইয়ে কি করে বুঝলাম না তো কিছু, মানে কি দেখি যাই।
ও আয়। তুই রে?
আজকে তো খবর আছে, আজকে তোর খবর আছে।
হ্যাঁ, আজকে খাইছি জিনিস।
এই কে এই, এই কে কি
ভাই, ওই আমারে ফালাই দিছে।
ও ফেলাই দিছে?
আজকে আজকে আয় তুই।
আরে দাঁড়া, এই কি
আজকে
আয়
হয়েছে? কি খাইছো?
খাইছি একের জিনিস, একের জিনিস খাইছি।
কি খাইছো? একের জিনিস কি খাইছো সেটা?
আজকে আমিও খাইছি।
কি জানি খাইছি।
কি খাইছো? আমার কাছটা খাইছো না?
হ্যাঁ হ্যাঁ
কি খাইছো সেটা তো আমার দাঁতটা শুনতে হবে। আমার কাছটা খাইছো সেটা তো,
ভাই, একের একটা মাল খাইছি।
আরে ভাই, আমি তো কি খাইছি আমি তো নিজেও জানি না।
হ্যাঁ সেটা তো আমি খাওয়াইছি না। সেই এইটা খাইছো, এইটা, এই যে এইটা, এইটা কি জানো?
হ্যাঁ ভাই, এটা কি?
কি এটা, কি এটা?
হ্যাঁ এটা কি জানো? এটা আখের রস, আখের রস। পাগল ছাগল আইছে আখের রস খাইয়ে মাতাল ভাবে নিজেরে।